হ্যালো বন্ধুরা, আজকে আমি ট্রাইব ক্যাফেতে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করছি। Tribe cafe কলকাতায় অনেকগুলো ব্রাঞ্চ আছে। আমরা গিয়েছিলাম বেহালার ট্রাইব ক্যাফেতে, বেহালা জেমস লং সরণির ওপরে যে Tribe cafe রয়েছে। এছাড়াও Tribe cafe যেমন গড়িয়াহাট গোল পার্কের ওখানে রয়েছে। তো Tribe cafe Gariahat গোল পার্কে যেটা রয়েছে সেটাতেও আমরা খেয়েছিলাম, বেশ ভালোই খাবার। তো আমাদের বেহালাটাতে কখনো খাবার ট্রাই করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে চলো যাই, এবারে বেহালাটা ট্রাই করা যাক। তো ক্যাফের মধ্যে এইরকম সুন্দর করে সাজানো রয়েছে। তুমি যদি সত্যজিৎ রায়ের ফ্যান হও, ফেলুদার ফ্যান হও, তাহলে তোমার এই Tribe cafe অসাধারণ লাগবে। কারণ পুরো দেওয়ালে দেওয়ালে চারদিকে হচ্ছে সত্যজিৎ রায় এবং ফেলুদার সব বিভিন্ন ফেলুদার অ্যাডভেঞ্চারের ছবি চারদিকে রয়েছে। তো ন্যাচারালি ট্রাইবের মধ্যে ঢুকতেই একটা বেশ ফেলুদার রাজত্বে এসে পড়েছি এরকম একটা ফিল হবে। মানে ফেলুদার দেশে তুমি অ্যাকচুয়ালি ল্যান্ড করেছো এরকম একটা মনে হবে, কারণ চারদিকেই হচ্ছে ফেলুদার ছবি। এই দেখে আমার বোন নিজেকে কন্ট্রোলই করতে পারলো না। বোন একটার পর একটা ছবি তুলতে শুরু করলো। আমার বোন পেশায় ফটোগ্রাফার, তাই ঠিক করলো না এবারে ছবি তুলেই ফেলি। তো ব্যাস আমার বোন স্টার্ট করলো ছবি তোলা। এবার ছবি তুলতে গিয়ে ন্যাচারালি খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার এই মকটেলগুলো তো গরম হয়ে যাচ্ছে, বাট স্টিল যেহেতু বোন ছবি তুলতে ভালোবাসে তাই আমাকে ওয়েট করতেই হলো। আমি ওয়েট করছি আর বোন ছবি তুলে যাচ্ছে, আর আমার খুব খেতে ইচ্ছে করছে কিন্তু আমি খেতে পাচ্ছিলাম না, কারণ বোন তখনও ছবি তুলে যাচ্ছে। আমি জানতাম মানুষের ছবি নানা রকমভাবে তোলা যায়, কিন্তু খাবারের ছবি এত রকম অ্যাঙ্গেলে তোলা, এই বোনের কাছ থেকেই দেখে শিখছি যে এত রকমভাবে খাবারের ছবি তোলা যায়। মানে খাবার যখন মডেল হয়ে যায় তখন কিন্তু বেশ চাপের ব্যাপার। বিশেষ করে এই রকম জুস, চোখের সামনে লোভনীয় মকটেল রয়েছে কিন্তু আমি খেতে পারছি না, কারণ আমার বোন ছবি তুলে যাচ্ছে। তো যাই হোক, তারপর আমি বললাম ওরে এবারে একটুখানি খাবার শুরু কর। তো ট্রাইবে যারা ছিলেন সেই সব মানে ভেতরে যারা ওয়েটার রয়েছেন, ম্যানেজার, তারাও খুব কোঅপারেটিভ, তারা খুবই হেল্প করেছেন। তো তারপরে ওর ছবি তোলাটা একটু থামলো, আমরা তখন মকটেল দিয়ে শুরু করলাম। আমার বোন সানসেট অরেঞ্জ নিয়েছিল, আমি নিয়েছিলাম ব্লু লেগুন। দুটোই অসাধারণ খেতে, খুব ভালো টেস্ট এবং খুব আর মানে সব মিলিয়ে মানে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, টেস্ট খুব ভালো, মানে সব মিলিয়ে আমার তো 10 out of 10 দিতে ইচ্ছে করছি। ট্রাইবের মেনু কার্ডটা সম্প্রতি ওরা চেঞ্জ করেছে, পয়লা বৈশাখ, তো সেই কারণে ওদের আরও নতুন নতুন কিছু খাবার এসেছে। আমাদের যেমন ওরা অফার করলো গ্রিলড ভেটকি নেওয়ার জন্য। এই দেখো গ্রিলড ভেটকি এসে গেছে, কত সুন্দর ডেকোরেশন করে ওরা দিয়েছে, জাস্ট ইম্যাজিন করো। এই সাইডে mashed potato with cheese and butter আর দুটো পিস গ্রিলড ভেটকি রয়েছে, মাঝখানটাতে রোজ, এরকম সুন্দর করে ওরা ডেকোরেট করে দিয়েছে। তো আবার আমার বোনের ক্যামেরা চালু হয়ে গেল, একটার পর একটা বোন ছবি তুলতে শুরু করলো।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপর আমি ভাবলাম আমি বোন উইথ খাবার পুরোটাই ছবি তুলে ফেলি। তো যাই হোক, গ্রিলড ভেটকিটা খুব সুন্দর করে ওরা ডেকোরেট করে দিয়েছে। আর আমার তখন খুব ইচ্ছা করছে কী করে খাবো, কি কখন খাবো, কখন খাবো। মানে আমি একবার দেখো ফর্কটা লাগাচ্ছি, আবার তুলে নিচ্ছি, তারপরে যাই হোক আমি বললাম না এবার খেতেই হবে। তো ওভারঅল খাবারটা ভীষণ ভালো ছিল, দুর্দান্ত, মানে 10 আউট অফ 10 একদম হবেই হবে। ভেটকিটা খুব ভালো কোয়ালিটির ছিল এবং খুব ফ্রেশ। আর তাছাড়া পুরো মানে এই যে ভেজিটেবলসগুলো যেগুলো সটে করে দিয়েছে, এই ভেজিটেবলসগুলো খুব ফ্রেশ ছিল। পুরো খাবারটা খুব সুন্দর, খুব টেস্টি। কন্টিনেন্টাল ডিশ, মানে এটা ঠিকই পয়লা বৈশাখ মানেই একটা বাঙালির ব্যাপার হয়ে যায়, বাংলা খাবার বাংলা খাবার। তো বাঙালি খাবার খাওয়া ছাড়াও বিকেলবেলায় তো বাঙালি খাবার আলুর চপ, তেলের ভাজা এইসবই চলে। বাট এটা ছাড়াও যদি একটু অন্যরকম কন্টিনেন্টাল ডিশ চেষ্টা করতে যাও তাহলে Tribe cafe কিন্তু তোমরা আসতেই পারো, ভিজিট করতে পারো। Tribe cafe খুব ভালো, আমরা খুব ভালো খেয়েছি, খুব কোঅপারেটিভ, ভালো অ্যাম্বিয়েন্স, দারুণ। ভিডিওটা কেমন লাগালো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, এনজয়।